মৃত্যুরূপা মাতা নিঃশেষে নিভেছে তারা দল মেঘ এসে আবরিছে মেঘ স্পন্দিত ধ্বনিত অন্ধকার গরজিছে ঘূর্ণ বায়ুবেগ লক্ষ লক্ষ উন্মাদ পর বহির কত বন্দিশালা হতে মহাবৃক্ষ সমুলেও পাড়ি ফুৎকারে উড়ায় চলে পথে সমুদ্র সংগ্রামে দিল হানা উঠে ঢেউ গিরি চূড়া যিনি ছায় ঘোর রূপা হাসিছে দামিনী প্রকাশিছে দিকে দিকে তার মৃত্যুর কালিমা মাখা গায় লক্ষ লক্ষ ছায়ার শরীর দুঃখ রাশি জগতে ছড়ায় নাচে তারা উন্মাদ তাণ্ডবে মৃত্যুরূপা মা আমার আয় করালি করাল তোর নাম মৃত্যু তোর নিঃশ্বাসে প্রশ্বাসে তোর ভীম চরণ নিক্ষেপ প্রতিপদে ব্রহ্মাণ্ড বিনাশে কালি তুই প্রলয় রূপিনী আয় মাগু আয় মোর পাশে সাহসে যে দুঃখ দৈন্য চায় মৃত্যুরে যে বাঁধে বাহু পাশে কাল করে উপভোগ মাতৃরূপা তারি কাছে আসে